আপনারা এখন যেটা দেখছেন, পুরনো মন্দিরে আরতি হচ্ছে, পুরোহিত মশাই পুরনো আদি মূর্তিতে আরতি করছেন।
এটা উল্টো রথ, আজকে এই রথটা টানা হবে। আমি একবার দইটা ধরে নিই। জয় বাবা।
এবং তখনকার মহারাজারা খুব পরিশ্রমী করত, লোকের বাড়ি ভিক্ষে করে এই মন্দিরটা স্থাপন করেছিল।
আজ উল্টো রথ। আজ সকাল এখন নটা একুশ। মানে হঠাৎই আমাদের ইচ্ছে হলো একটু মায়ের পুজো দেওয়ার, মানে তীর্থঙ্করদাই কয়েকদিন ধরে বলছিল। তো আজকে আমরা আদ্যাপীঠে যাচ্ছি। আদ্যাপীঠের মন্দিরের এখন কি সিস্টেম আছে না আছে, ভোগ খাওয়া বা সমস্ত পুজো টুজো দেওয়া কি ব্যাপার, সেই ভিডিও করব আমরা, আর পুজো দেবো আজকে।
আদ্যাপীঠের বড় মন্দিরটায় সবসময় খোলা থাকে না, সাড়ে দশটার সময় বেশিরভাগ দিনই, বিশেষ কয়েকটা দিন ছাড়া সাড়ে দশটার সময় মন্দিরটা খোলে, আরতি হয়, আরতিটুকুনি দেখা যায়, তারপরে বন্ধ হয়ে যায়, তারপর আবার সন্ধ্যেবেলা দেখা যায়। কিন্তু আবার কতগুলো বিশেষ দিন আছে, সেই দিনগুলো আপনি সারাদিন মন্দির খোলা পাবেন। এখন আমরা এগিয়ে চলেছি সল্টলেকের পাশ দিয়ে। দেখুন রাস্তা অসাধারণ, এই রাস্তা দিয়ে গাড়ি চালাতেও খুব ভালো লাগে, কিন্তু এখানে রেস্ট্রিকশন আছে, আপনি ষাটের ওপরে চার চাকার গাড়ি নিয়ে যেতে পারবেন না, এটা একদম রেস্ট্রিকশন। এখানে ক্যামেরা বসানো আছে, আপনি যদি তার বেশি স্পিডে গাড়ি যান আপনার সঙ্গে সঙ্গে কেস হয়ে যাবে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন।
এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, একদম মেন রাস্তা, অটো স্ট্যান্ড, চতুর্দিকে আপনার ডালার দোকান। এইখানে যারা গাড়ি নিয়ে আসবেন তারা এই ডান দিক দিয়ে ঢুকে গেট দিয়ে ডান দিক দিয়ে চলে যাবেন, এইখান থেকে গাড়ি পার্কিং, আর এইখান থেকে পরপর আপনার মন্দির শুরু হচ্ছে। এটা মন্দিরের সামনে জায়গাটা দেখুন, সামনে একটা বিবেকানন্দের বড় মূর্তি তৈরি করা আছে, ভেতরে পুজো হচ্ছে, সেই আপনারা পুজোর পাঠও শুনতে পাচ্ছেন। আর এই পুরো চত্বরটাতে যা যা আছে, মন্দিরের সময় কখন খোলা হয়, কি ভোগ বিতরণ, কি কি নিয়ম আছে বা কি কি আছে এই মন্দিরের মধ্যে, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে যতটা পারমিশন পাবো, যতটা পারমিশন আছে সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আর এই দিক থেকে গেলে এটা হচ্ছে গেট, এই দেখুন, এই গেট থেকে যারা গাড়ি নিয়ে আসবেন আপনারা এই পাশে পার্কিং পাবেন। এই পাশ থেকে যদি চলে যান এই দিকে সোজা, এখানে সমস্ত পার্কিং আছে পরপর। আর তারপরে পিছনে ওদিকে মন্দির, এদিকে আপনার যেটা আদি মন্দির যেটা, সেটা হচ্ছে এই দিকে আছে আদি মন্দির, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া কোথায় ভোগ দেওয়া হয় বা ভোগের কুপন কোথায় কি আছে না আছে, কত টাকা লাগে ভোগের জন্য এই মুহূর্তে, মানে আজকে হচ্ছে উল্টো রথ দু হাজার পঁচিশ, আজকে উল্টো রথ, আজকের এই মুহূর্তে যে সমস্ত নিয়মকানুন সেগুলো আপনাদেরকে সমস্ত কিছু আমরা দেখাচ্ছি।
এই আদ্যাপীঠ মন্দিরের ইতিহাস হচ্ছে, ঠাকুর অন্নদা ঠাকুর তিনি স্বপ্নাদেশ পেয়ে ইডেন গার্ডেন্সের কাছ থেকে এই মূর্তিটা পান। এই মূর্তিটা পাওয়ার পর উনি পূজা আর্চা শুরু করেন, কিন্তু তার কিছুদিন পর মা স্বপ্নাদেশ দেন যে এই মূর্তিটা বিসর্জন দিতে হবে। তো উনি দিতে চান না, কিন্তু এমন কিছু সমস্যা তৈরি হয় উনি মূর্তিটা বিসর্জন দিতে বাধ্য হন। তারপর আবার স্বপ্নাদেশ পেয়ে উনি ছোট্ট একটা মূর্তি তৈরি করেন, যেটা আপনারা দেখবেন। সেখানে আরতি হচ্ছে, পুরোহিত মশাই আমরা যতটা পেরেছি তোলবার চেষ্টা করছি, কারণ মূর্তি বা এর মন্দিরের ছবি তোলার পারমিশন নেই। সেইটা হচ্ছে প্রথম শুরু আদ্যাপীঠ এখানে। তারপর মা স্বপ্নাদেশ দেন যে বড় যে মন্দিরটা প্রতিষ্ঠা হবে সেটা একটা পিরিয়ডের মধ্যে কমপ্লিট করতে হবে, এবং সেইটা যদি বারো বছরের মধ্যে কমপ্লিট করা যায় তাহলে এই মন্দির যে ছোবে তাকে আর জন্মাতে হবে না, শাস্ত্রমতে তার মুক্তি ঘটে যাবে, তার আত্মার মুক্তি ঘটে যাবে। কিন্তু তো দুর্ভাগ্য, মানুষ তো অত সহজে সব কিছু পেতে পারে না, তাকে তার কর্ম তার যোগ্যতা দিয়ে অর্জন করতে হয়। এটা বারো বছরের মধ্যে এই মন্দির কমপ্লিট করা যায়নি। তার ফলে বড় মন্দিরটা পার্টিকুলার একটা টাইমে খোলে, পার্টিকুলার একটা টাইমে বন্ধ হয়। এর সাড়ে দশটায় আপনারা এলে, ভোরবেলা খোলে, সাড়ে দশটায় এলে এটা আপনি ভোগারতি দেখতে পারবেন, পুজো দেখতে পারবেন না। আবার সন্ধেবেলা সন্ধ্যা আরতি পুজোর পর। ছোট মন্দিরটা সকাল থেকেই খোলা থাকে, সেখানে আপনি অঞ্জলি দিতে পারবেন। চারটে টাইমে সেখানে অঞ্জলি হয়, আপনি সেখানে বলবেন লাস্ট অঞ্জলি হয় এগারোটা চল্লিশে, সাড়ে আটটায় হয়, সাড়ে চারটে হয়, আর একটা টাইম আমি বোধ হয় আর একটা টাইম বোধ হয় সাড়ে নটায়, আর দশটা এগারোটা চল্লিশ, মানে পৌনে বারোটায় এইটা হচ্ছে অঞ্জলি হয়, আপনি অঞ্জলি দিতে পারবেন। এখানে আরও বিশেষ বিশেষ কটা দিন, যেমন সংক্রান্তির দিনগুলো বড় মন্দিরটা পুরো খোলা থাকে। আরও কয়েকটা বিশেষ পূর্ণিমার দিনে, কয়েকটা বিশেষ দিনে এই মন্দির পুরো খোলা থাকে, বড় মন্দিরটা সারাদিন খোলা থাকে, আপনি দর্শন করতে পারবেন। এই আদ্যাপীঠ আজকের এত বড় দেখছেন, তখন এত বড় ছিল না, খুব ছোট করে তৈরি হয়েছিল। আজকের এতটা আদ্যাপীঠ বড় হয়েছে, একটা তীর্থক্ষেত্র তৈরি হয়েছে। আসুন আপনাদের আদ্যাপীঠের অন্যান্য জায়গাগুলো আমরা ঘুরে দেখাই।
এইটা হচ্ছে আদ্যাপীঠের গোশালা, আপনাদের যেটা দেখাচ্ছি। এখানে প্রায় ষাট থেকে সত্তরটা গরু আছে। এই গরু এখানেই, এই গরু থেকে এই দুধ, এই দুধের মাধ্যমেই সমস্ত ভোগ প্রসাদ বা এখানে যাবতীয় যা আবাসিক স্টুডেন্টসদের এখানকার সমস্ত কিছুই এর ওপরেই চলে। এই দেখুন গোশালা, ভেতরে একটা সুন্দর পুকুর আছে। এই দেখুন একটা সুন্দর পুকুর, প্রচুর রাজহাঁস জলে খেলছে এখানেও। কামধেনু মাতা সমাধি মন্দির, আর পাশেই গোশালা, যুগল মন্দির।
আমি মন্দিরের সামনে আছি।
এইখানে চাঁদা এই নোটগুলো নিয়ে নিন।
এইটা হচ্ছে আপনার এখানে কুপন, মানে ভোগের জন্য কুপন এখান থেকে করতে হয়, আশি টাকা করে কুপন। আর এটাই অফিস। আর এইখানে আপনারা সমস্ত ছবি, বই, ক্যাসেট এই সমস্তগুলো এখানে পাবেন। আর এই পাশেই আপনার অফিস। এই দেখুন, এইটা হচ্ছে আপনার সত্যনারায়ণ মন্দির। এই দেখুন শিবলিঙ্গ, এটা সত্যনারায়ণ মন্দির যেটা, তার মধ্যেই এই সমস্ত মন্দিরগুলো আছে। এখানে এখন পুজো চলছে। এই দেখুন,
আপনারা এখন যেটা দেখছেন, পুরনো মন্দিরে আরতি হচ্ছে, পুরোহিত মশাই পুরনো আদি মূর্তিতে আরতি করছেন।
এইটা হচ্ছে আদি মন্দির, জগৎজননী শ্রী শ্রী আদ্যা মায়ের মন্দির। এটা আদি মন্দির, এখানে এখন পুজো চলছে।
কিন্তু আমি যবে থেকে আসছি, আমি ওনাকে তবে থেকে দেখেছি এই একই ভূমিকায় আদ্যা মায়ের বই বিক্রি করেন। এই বই দেখুন, এই যে বই, সমস্ত বই আছে, এই বইগুলো, এই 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 বই উনি দীর্ঘদিন ধরে, এই বইয়েরও পরিবর্তন হয়েছে। আগে এভাবে বই বিক্রি হতো না, আগে ওই আপনার ছোট ছোট রিপ্লেট টাইপের বিক্রি হতো। আপনার নামটা বলুন একটু।
আমার নাম সন্তোষ মণ্ডল।
সন্তোষ মণ্ডল। আপনি কত বছর ধরে এই কাজ করছেন?
আমি ষাট বছর, পঁয়ষট্টি বছর এখানে আছি।
পঁয়ষট্টি বছর ধরে উনি এখানে আছেন।
আমি যখন প্রথমে আদ্যাপীঠে আসি তখন এত উন্নত ছিল না, অনেক অভাব অভিযোগের মধ্যে ছিল। কখনো দিনের কখনো রাত্রিবেলা খাওয়া যেত না, ফ্যানে বাসে হতো, দুখানা রুটি খেয়ে থাকতে হতো। এবং তখনকার মহারাজারা খুব পরিশ্রমী করতো, লোকের বাড়ি ভিক্ষি করে এই মন্দিরটা স্থাপন করেছিল। একবার একটা ছোট ঘটনা বলি। আমি রাম ভাই, খুব খুব বয়স্ক লোক, সে আদ্যাপীঠে কালেকশন করতে, মানে আদ্যাপীঠে ভোগ হবে, এইসব মশলাপত্র তৈরি মানে জমিতে গেছে বড় বাজারে আমরা সব কালেকশন করতাম, করে এক জায়গায় মালটা রাখতাম। যখন বাড়ি আসতাম শ্যামবাজারে তখন দশ পয়সা বাস ভাড়া, এই দশ পয়সা বাস ভাড়া কিনে দিত না, বলে হেঁটে হাঁটো, জল খাতে খাতে হাঁটো, আদ্যাপীঠে করে পেট ভরে ভাত খাবো। তবে আদ্যাপীঠে আমি একটা মানে ইয়ে দেখেছি যে একদিন খুব বৃষ্টি হচ্ছে, জলে থই থই করছে, আদ্যাপীঠে ভোগ হবে, সেই ভোগের কিছু মশলাপত্র চাল ফাল কিছু নেই। এর মধ্যে রাত বারোটা দুটোর সময় একজন ভদ্রলোক রিক্সা করে ওই যে পুরাতন ভাণ্ডারের ধারে মানে গাড়ি করে ওই ওই রিক্সা করে এসে মালপত্র সব নেমে গেল, চাল ডাল মশলাপত্র সব। তখন রাম ভাই এসে বলতেছে এই এইসব দিলে গেল, টাকা যাবো কোথায়, লোক আমরা খুঁজে পাইনি। এটা মায়ের একটা অপূর্ব কীর্তি। সেদিন ভোগ হবে না, কিছুই নেই, জল চারিদিকে, কিন্তু মা কীভাবে যে এই কাজে, এই একটা আমি আমার জীবনে এইটা আমি দেখলাম। বাবা।
এটা হচ্ছে আদ্যাপীঠের ভোগঘর। দেখুন, এই হচ্ছে কড়াই, এই ভোগঘর, ভোগঘরের সঙ্গে লাগোয়া ওখানে প্রসাদ যেখানে খাওয়া হয়, আদ্যাপীঠের ভোগঘর। খালি উনুন দেখুন আর কড়াইগুলো দেখুন। এটা হচ্ছে আদ্যাপীঠের খাওয়ারের জায়গা, প্রসাদ পাওয়ার জায়গা, ভোগঘর। এই দেখুন, হুম, আজকেও ভরে যাচ্ছে। এই তো দেখুন, আস্তে আস্তে লোকজন সমস্ত ঢুকছে। এটা হচ্ছে আপনার আলু পোস্ত, একটুখানি দিন ব্যাস। এই যে আপনার ডাল আর একটা আলুর তরকারি, এইটা এলো। এই এটা ছোলা কুমড়ো টুমড়ো সমস্ত কিছু দিয়ে একটা আলু গাজর, একটা মিক্সড ভেজ। একদম একটুখানি, একদম অল্প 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 অল্প। হ্যাঁ, এটা হচ্ছে কাবলি চানা দিয়ে পনির, কাবলি চানা পনির।
এটা আপনার চাটনি আর পায়েস আসছে, এই চাটনি আর পায়েস। এইখান থেকে আপনারা ভোগকে বেরিয়ে পাশেই এই হাত ধোয়ার জায়গা, এইখানে হাত ধুয়ে নিতে পারবেন। আজকে যেহেতু উল্টো রথ, আদ্যা মন্দিরের মধ্যেও একটি রথ আছে, হয়তো অনেকে দেখেননি বা জানেন না, আবার অনেকে জানতে পারেন। এই রথ, এটা উল্টো রথ, আজকে এই রথটা টানা হবে।
টানবো ভাবছি, কিন্তু এত বড় রথ তো একা টানা যায় না, তাই একবার রথের দড়িটা টেনে নিলাম। আর
আমিও একবার দইটা ধরে নিই। জয় বাবা জগন্নাথ। এটা আদ্যা মন্দিরে যেহেতু আমরা রথের উল্টো রথের দিন এসেছি, এটা একটা এক্সট্রা পাওনা আমরা পেলাম। এটা হচ্ছে আদ্যাপীঠ বালক আশ্রম। দেখুন, আপনারা আদ্যাপীঠ মন্দিরের যে ভিডিওগুলো দেখেন সেখানে হয়তো অনেক সময় এগুলো নাও পেতে পারেন। এটা হচ্ছে বালক আশ্রম, ওদের এখানে খেলার মাঠ। এটা মন্দিরের পিছন দিকে, যেদিকে গাড়ি পার্কিং করা হয়, গাড়ি পার্ক করার ওই দিকে এইখানে খেলার মাঠ। আর এখানে এগুলো, এরা সব আবাসিক স্টুডেন্ট। আপনি কি এখানেই থাকেন স্যার?
আমি এখানে
একটু আপনাদের এই সম্পর্কে কিছু যদি বলেন। আপনি কতদিন আছেন এখানে?
আমি এখানে প্রায় দশ বছর।
দশ বছর। দশ বছরটা খুব কম নয়, বেশ অনেকটাই দিন। এখানে এমনি কি পরিষেবা বা এখানকার সময়সূচিগুলো কীরকম আছে?
এখানকার পরিষেবা খুবই ভালো।
হুম,
হ্যাঁ, এখানে ধরুন এটা আমাদের বালক আশ্রম, এটা এখানে ছাত্ররা থাকে, সমস্ত বাইরে থেকে আসে, এখানে তারা এখানে পড়াশোনা করে, এই আশ্রমে তারা থাকে, খাওয়া দাওয়া সব কিছু আমাদের এখানেই মেনটেন করা হয়। অসুখ বিসুখ করলে আমরা তাদের সেবা করি। হ্যাঁ, আর এখানে যারা থাকে তাদের কতগুলো নিয়মের মধ্যে থাকতে হয়।
আচ্ছা
যেমন ধরুন পুজোর ছুটিতে আমরা এক মাস দেবো ছুটি, বাচ্চাদের ছাড়বো, এবং গরমেতেও আমরা এক মাস ছাড়বো।
আচ্ছা
এছাড়া যদি কোনো গার্জেন নিতে আসে আমরা ছাড়বো না।
আচ্ছা,
এমার্জেন্সি যদি কিছু হয়, তার বাড়িতে কোনো অনুষ্ঠান হলো বা কিছু মারা গেল বা কিছু হয়, এমার্জেন্সি কিছু যদি হয়, সেটা আমাদের যে সুজিতবাবু আছেন, আমাদের যে উনি মহারাজ, উনি ছুটি দেবেন।
হুম, আচ্ছা। আর এখানে মানে যারা বাচ্চারা থাকে, এখানে থাকার সিস্টেমটা কি, মানে কারা থাকতে পারবে এখানে?
যারা বাচ্চারা থাকে সিস্টেমটা ধরুন এখানে মানে নভেম্বর মাসে আমাদের ফর্ম দেওয়া হয়, ফর্মটা ফিল আপ করার পর আমরা ডিসেম্বর মাসে তাদের পরীক্ষা নিই।
হুম, আচ্ছা
পরীক্ষায় যারা পাস করবে তারাই আমরা এখানে এন্ট্রি দিই।
আচ্ছা। এটা সম্পূর্ণ কি বিনামূল্যে থাকা?
না, অর্থের বিনিময়ে।
আচ্ছা, কীরকম কীরকম খরচা হয়?
এখানে আপনাকে থাকতে গেলে পনেরো হাজার টাকা আপনাকে দিতে হবে।
ডোনেশান, আর মাস গেলে তিন হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, এটাতে সমস্ত খরচ ওর পড়াশোনা থেকে আরম্ভ করে।
যাবতীয় সমস্ত কিছু, তাকে থাকা খাওয়া, তার ওষুধ বিসুখ যাবতীয় সমস্ত কিছু আমরা বেয়ার করব, আশ্রম কর্তৃপক্ষ বেয়ার করবে।
আচ্ছা, আপনার নামটা কি স্যার?
আমার নাম রবীন দে, আমার বাড়ি এইখানেই,
রবীন্দ্র। আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, এখন তো এখানে, মানে এমনি আদি বাড়ি।
এই পাশেই আমার বাড়ি, আমার আদি বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, ভালো থাকবেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো থাকবেন।
আমরা এই মন্দিরের ভিডিও করছি, আর এইগুলো তো সব ভিডিও তো দেখা যায় না, মানে ওপর ওপর মন্দির থেকে।
আচ্ছা, না এগুলো এটা ওটা ওই দিক দিয়ে পাবেন, বড় মন্দির ওই দিক দিয়ে পাবেন।
হ্যাঁ
অনেকেই জানে না এই সাইডটা, পেছন দিকে এত।
হ্যাঁ, তো আমরা
এই যে দেখুন, এটা হচ্ছে পলিটেকনিক্যাল কলেজ, এটা এটা পলিটেকনিক্যাল, ওইখান থেকে এই পর্যন্ত।
এটা পলিটেকনিক্যাল কলেজ।
ওই যে ছেলেরা খেলাধুলো করছে দেখুন, এটা পলিটেকনিক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরা বাইরে থেকে যারা আসে তারা ওই হোস্টেলগুলোতে তারা থাকে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এই হোস্টেলগুলোতে মাঠের ওপাশে যেগুলো সমস্ত।
হ্যাঁ, ওই যে গোলাপি রঙের ইয়ে রঙের ওখানে তারা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই দিকটা হচ্ছে আপনার বিএড কলেজ।
আচ্ছা।
আদ্যাপীঠের মূর্তিটা আপনারা দেখলেন। মায়ের এই মূর্তিটা একটা বিশেষত্ব আছে, হয়তো অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি। একদম ওপরে যে রাধাকৃষ্ণ মূর্তি আছে সেটা কিন্তু আসলে প্রেমের নিদর্শন। একদম মধ্যিখানে মা যেখানে আছেন সেটা হচ্ছে পরমা শক্তি, আর একদম নিচে ঠাকুর যেখানে আছেন সেটা কিন্তু ত্যাগের প্রতীক। নর্মালি এরম মূর্তি আপনারা কোথাও দেখবেন না যে রাধাকৃষ্ণ আছে, মায়ের মূর্তি আছে, আবার ঠাকুর আছেন। এইটা কিন্তু একমাত্র আদ্যাপীঠেই আছে। ঠাকুর শ্রীমা আছেন, কালী মূর্তি আছে, এরকম অনেক দেখবেন, কিন্তু ওপরে রাধাকৃষ্ণ, তারপর আদ্যা মায়ের মূর্তি, তারপর আপনার ঠাকুরের মূর্তি শ্রীরাম ও কৃষ্ণের, এটা কিন্তু দেখবেন। এবং অদ্ভুত যেটা আর একটা জিনিস আপনারা খেয়াল করেন কিনা জানি না, এখানে কিন্তু খালি শ্রীরাম ও কৃষ্ণের ছবি আছে, মানে মূর্তি থাকে, শ্রীমায়ের ছবি থাকে না বা মূর্তি থাকে না। এটা একটা অদ্ভুত ব্যাপার। এটা আমি ওনাদের জিজ্ঞেস করেছি, বলছে আসলে পূর্ণভাবে যখন মন্দির প্রতিষ্ঠা হয় তখন থেকে সেই অন্নদা ঠাকুর এটা করে গেছেন, সেই রীতিটাই চলে আসছে। এটা কিন্তু এই মন্দির বা মূর্তির একটা বিশেষত্ব।
তো আজকের এই ভিডিও এখানেই শেষ করছি, আদ্যা মন্দিরের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমাদের ভিডিও দেখে যদি ন্যূনতম কিছু মন্দির সম্পর্কে আপনারা জানতে বুঝতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন।